আমরা এর আগে দশটি সিনেমা, জনপ্রিয় সিনেমা নিয়ে কাজ করেছি, হলিউড, বলিউড, তামিল ইন্ডাস্ট্রি, বাংলাদেশেরও বেশ কয়েকটি সিনেমা নিয়ে কাজ করেছি এবং আমাদের এক একটা প্রজেক্টে শতাধিক, দুইশো তিনশো করেও আর্টিস্ট ইনক্লুড ছিল। তো সব মিলে আমরা সেগুলো করেই আসলে মৌলিক কাজে হাত দেওয়া।
হুম,
এবং
তো দুশো তিনশো আর্টিস্ট থাকা মানে তাহলে বিশাল বাজেটের। বাংলাদেশের সিনেমাতে এত বাজেটের সিনেমা আমরা দেখিনি কখনো।
আমাদের কোনো বাজেট নেই, আমরা জিরো বাজেটে করি।
ওয়াও।
এখানে সম্পূর্ণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা আছে, যারা অভিনয়কে ভালোবাসে, তাদের নিয়ে কাজটা করা।
আচ্ছা, তো সর্বোপরি আপনাদের নাট্যকলা বিভাগ, সঙ্গীত বিভাগ, অন্যান্য ছাত্রছাত্রী এবং যারা থিয়েটার কর্মী সবাইকে মিলে সম্মিলিতভাবে আপনারা কাজ করেন একটা টিম ওয়ার্ক হিসেবে।
এটা আসলে বিভাগ কেন্দ্রিক না, এটা টোটাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলা যায়। বাইরের থেকে অনেকে আসে, তবে আমরা চেষ্টা করি বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দেওয়ার, কারণ আমাদের শুটিং যেহেতু জিরো বাজেটে থাকে, আমরা যতটা পারি যাওয়া আসার যাতায়াত এই সমস্যাটা দূর করার জন্য বিশ্ববিদ্যালয়ের মধ্যেই সব ধরনের শুটিং করার চেষ্টা করে থাকি।
হ্যাঁ, আপনি কততম বর্ষে আছেন এখন?
আমি এখন থার্ড ইয়ার ফাইনাল দিচ্ছি, ফোর্থ ইয়ার উঠবো।
আচ্ছা, ভেরি গুড। পড়ালেখায় চতুর্থ বর্ষে পদার্পণের আগে আমাদের পক্ষ থেকে শুভকামনা।
Thank you.
এই বয়সে একটা সেন্সিটিভ ইস্যু এবং খুব জনপ্রিয় ইস্যু বা শ্রুত এবং চর্চিত একটা issue, room number two thousand eleven. যদিও আপনার পোস্টারে কোথাও ভিকটিমের নাম দেননি, ইউজ করেননি বা কোনো টপিক আলোচনা করেননি, এই সিনেমাটা অনেক টপিক আছে, এই এই টপিকটা চুজ করার মূল কারণটা কি আপনার?
দেখেন, আমরা যখন রিমেক কাজগুলো করি, সিনেমার রিমেক যেগুলো, সেগুলো নিয়ে যখন কাজ করি, তখন বাংলাদেশে ভালো একটা আলোড়ন সৃষ্টি করে, বাংলাদেশের দর্শকদের একটা প্রত্যাশা তৈরি হয় আমাদের উপর। তো সেই চিন্তাভাবনা থেকেই সবসময় আমার মধ্যে কাজ করতো যে এমন কিছু করবো, ভিন্ন কিছু, যেটা মানুষজন দেখতে চায় বা জানা উচিত। তো সেই চিন্তাভাবনা থেকে আমি আরও এক বছর আগে এটার পরিকল্পনা করি যে এরকম আবরার ফাহাদ ভাইকে নিয়ে তাকে বেচ করে যে ঘটনাটা ঘটলো, তখন আমরা বিশ্ববিদ্যালয়ে মাত্র পরীক্ষা দিব, ভর্তি পরীক্ষা। তো সেটা আমার নিজের মধ্যেও উদ্গ্রীব আলোড়ন সৃষ্টি করে, টাচ করেছে।
টাচ করেছে,
তো সেই চিন্তাভাবনা থেকেই তখন আমি উদ্যোগটা নেই, কিন্তু তখন আমার কয়েকজন বন্ধু এবং সিনিয়রদের পরামর্শক্রমে কাজটা তখন করা হয়নি। যেহেতু আমি নিজেও বিশ্ববিদ্যালয় হলে থাকি এবং বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট, তো ক্ষমতাসীন যারা তৎকালীন সময় ছিলেন সেটার প্রভাব আমার উপর পড়তে পারে, সেই চিন্তাভাবনা থেকেই আসলে তৎকালীন সময় কাজটা করা হয়নি। তবে আমার পরিকল্পনা তখন থেকেই চলছিল এবং পাঁচই আগস্ট দেশে যখন বিপ্লব ঘটলো, তারপরেই আসলে এই প্রজেক্টটা পাঁচই আগস্ট আমি আবার পুনরায় ওই দিনই ডিসাইড করি যে কাজটা করব।
আচ্ছা,
তখন আমার তিনজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন, তাদের সাথে আমি বিষয়টা নিয়ে শেয়ার করি, তারাও একটা পজিটিভ রেসপন্স করে এবং আমি ছয়ই আগস্ট আমার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যে আবরার ফাহাদের ফ্যামিলির সাথে আমি যোগাযোগ করতে চাই। তো বাংলাদেশের দর্শকরা খুব ভালো, তারা খুব সহজেই তার সাথে যোগাযোগ করিয়ে দিয়েছেন।
মাধ্যম করে দিয়েছেন।
পরে আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ ভাই, সে যথেষ্ট তথ্য দিয়েছেন আমাকে। পাশাপাশি তা আবরার ফাহাদের যে রুমমেট ছিলেন রাফি ভাই, তারপর তার ইউনিভার্সিটির বন্ধু সাইফুল ভাই, তারা বেশ কয়েকজন আমাকে যথেষ্ট তথ্য দিয়েছেন, সেগুলোকে বেস করে আসলে কাজটি করা।